হচ্ছে হজরত গাউসুল আজম শাহ সুফি মাওলানা সৈয়দ গোলামুর রহমান মাইজ ভান্ডারীর রহমতুল্লাহ আলাইয়ের ওরস শরীফ। চলুন হজরত গাউসুল আজম শাহ সুফি মাওলানা সৈয়দ গোলামুর রহমান মাইজ ভান্ডারীর পরিচয় জানি। তিনি বাবা ভান্ডারী নামেও পরিচিত ছিলেন একজন বাঙালি সুফি সাধক এবং বাংলাদেশ সুফিবাদ প্রচারক। তিনি তার চাচা সৈয়দ আহমদুল্লাহ রহমতুল্লাহ আলাই সুফি তরিকার আধ্যাত্মিক উত্তরাধিকারী হন এবং মাইজ ভান্ডারী দরবারের দ্বিতীয় প্রধান হিসেবে স্থলাভিষিক্ত হন। সৈয়দ গোলামুর রহমান বাবা ভান্ডারীর জন্ম উনিশশো পঁয়ষট্টি সালের ফটিকছড়ির মাইজভান্ডার নামক স্থানে। সমাধিস্থল গাউসুল আজম সৈয়দ গোলামুর রহমান মাইজ ভান্ডারীর মাজার রয়েছে মাইজ ভান্ডার চট্টগ্রামের মাইজ চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলার মাইজ ভান্ডার নামক স্থানে। তিনি ইসলাম ধর্মের হানাফি মাযহাবের অনুসারী এবং সুন্নি মতাদর্শের। তিনি দুই কন্যা এবং চার সন্তানের জনক। তারা হলেন সৈয়দ সৈয়দা মাইমুনা খাতুন, সৈয়দ খায়রুল বশর, সৈয়দ আবুল বশর, সৈয়দা সাজেদা খাতুন, সৈয়দ মাহবুবুল বশর এবং সৈয়দ শফিউল বশর। গোলামুর রহমানের পিতা ছিলেন আব্দুল করিম শাহ, যিনি সৈয়দ আহমদুল্লাহর ছোট ভাই এবং মাতা ছিলেন মোশাররফ জান। তার পৈতৃক পূর্বপুরুষ ছিলেন সৈয়দ এবং মূলত মদিনা থেকে বাগদাদ ও দিল্লি হয়ে মধ্যযুগীয় বাংলার পূর্ববর্তী রাজধানী গৌড়ে চলে আসেন। তার পূর্বপুরুষ হামিদ উদ্দিন ছিলেন গৌড়ের নিযুক্ত ইমাম ও কাজী, কিন্তু শহরে হঠাৎ মহামারীর কারণে হামিদ পরবর্তী চট্টগ্রাম জেলার পটিয়ায় চলে আসেন। হামিদের ছেলে এবং সৈয়দ আব্দুল কাদেরকে আধুনিক ফটিকছড়ির আজিমনগরের ইমাম করা হয়। তার দুই পুত্র ছিল সৈয়দ আতাউল্লাহ ও সৈয়দ তৈয়বুল্লাহ। শেষের তিন পুত্র ছিল সৈয়দ আহমদ, সৈয়দ মতিউল্লাহ ও সৈয়দ আব্দুল করিম। এই কনিষ্ঠ পুত্রই ছিলেন সৈয়দ গোলামুর রহমানের বাবা ভান্ডারীর পিতা।
তার তার চাচা তাকে অত্যন্ত ভালোবাসতেন। তিনি আদর করে তাকে আমার বাগানের গোলাপ বলে ডাকতেন। একসময় তার চাচার ছাত্রদের, বিশেষ করে পারদর্শী শিক্ষার্থী যারা ছিল তাদেরকে শিক্ষা দেওয়ার দায়িত্ব তার উপর অর্পণ করেছিলেন। সৈয়দ গোলামুর রহমান তার আধ্যাত্মিক যাত্রার অংশ হিসেবে বনে একা ঘুরে মহান স্রষ্টা সৃষ্টি রহস্য অবলোকনের সময় কাটিয়েছেন। উনিশশো চোদ্দ সালের দিকে তিনি ধ্যানের অবস্থায় প্রবেশ করেন এবং বিরল অনুষ্ঠান ব্যতীত কথা বলা বন্ধ করে দেন। এইভাবে তিনি মকদুব পীর হিসেবে পরিচিত হন। উনিশশো আঠাশ সালে তিনি তার পিতার বাড়ি থেকে নিজের বাড়িতে চলে আসেন। এখানে এসে তিনি শিষ্যদের কর্ম পথ নির্দেশনা এবং তার চার পুত্রের জীবন গড়ার দায়িত্বভার গ্রহণ করেন। গোলামুর রহমানের বংশধরদের বাড়ি তথা রহমানিয়া মঞ্জিল লেখকগণ তাকে সর্বোচ্চ শ্রেণীর একজন ওয়ালি আল্লাহ এবং আহমদুল্লাহর পাশাপাশি তাকে গাউসুল আজম হিসেবে শ্রেণীবদ্ধ করেন। কখনো কখনো দাবি করেন যে তিনি আহমদুল্লাহ রহমতুল্লাহ আলাইয়ের কর্তৃক তার আধ্যাত্মিক উত্তরসূরি সাজ্জাদানশীন হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন। এর বিপরীতে আহমদুল্লাহ বা আহমদিয়া মঞ্জিলের বংশধরদের অবস্থান হলো যে তিনি ছিলেন আহমদুল্লাহর প্রধান প্রতিনিধি এবং দেলোয়ার হোসেনের কোনো একটি লেখায় দেখা গেলেও গৌসুল আজম উপাধিটি সাধারণত তাকে অস্বীকার করা হয়।
শরীফে হাজির হয়েছি, সকলে মিলে মেহফিল উদযাপন করতেছি। নামাজের আগে একটা কথা বলেছিলাম, দুপুরবেলায় আপনাদের মোবাইল, মানি ব্যাগ, জরুরি কাগজপত্র যদি আপনাদের কাছে রাখতে সমস্যা হয়, আমাদের স্টেজের পেছনে কন্ট্রোল রুমে আমাদের হেফাজত করা রয়েছে, সেখানে আপনাদের জিনিসগুলো রাখার ব্যবস্থা আছে। আপনারা যাওয়ার সময় প্রয়োজনীয় জিনিস নিয়ে যাবেন। প্যান্ডেলের দক্ষিণ পাশে জুতো রাখার ব্যবস্থা আছে। আপনারা আপনাদের।
এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।